আসসালামু আলাইকুম। নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি খয়রা মাছের রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। দেখুন, এখানে আমি খয়রা মাছ নিয়েছি আর নিয়েছি আলু, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর ধনিয়া পাতা। তো সর্বপ্রথম দেখুন প্যানের মধ্যে আলুগুলো পাতলা করে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি খয়রা মাছ। এই মাছ আলু দিয়ে চচ্চড়ি খেতে দারুণ লাগে। তো দেখুন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি টমেটো কুচি। তো হাতে মাখা এই মাছগুলো যদি রান্না করেন তো দুর্দান্ত লাগে। আর দিচ্ছি ধনিয়া পাতা, পরিমাণ মতন লবণ। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। আর দিচ্ছি হলুদের গুঁড়া আর দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন জিরে গুঁড়া আর দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট আর অল্প পরিমাণ মতন আদা পেস্ট আর দিচ্ছি সরষার তেল। তো দেখুন ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেছে। এখানে দেখুন অল্প পরিমাণ মতন জল দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কালার এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার গ্যাসের মধ্যে দেখুন বসিয়ে দিয়েছি। তো ঢাকনা খুলে দেখে দিচ্ছি। তো দেখুন রেসিপিটা হয়ে গেছে। তো খয়রা মাছ দিয়ে আলু চচ্চড়ি, দেখুন দেখতে লোভনীয় লাগছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। খয়রা মাছের চচ্চড়ি গরম গরম ভাতে দারুণ লাগে। আম ডাল আর এই মাছের রেসিপি তো দারুণ। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।